সাবস্ক্রাইব করুন BT ALPHA ACADEMY.
বারো নম্বর উপপাদ্য, কোনো ত্রিভুজের একটি বাহু অপর একটি বাহু অপেক্ষা বৃহত্তর হলে, তো মনে করি এ বি সি ত্রিভুজের, বলেছে কোনো ত্রিভুজের একটি বাহু অপর একটি বাহু অপেক্ষা বৃহত্তর হলে, ধরে নিলাম এখানে এসি বাহু এ বি বাহুর চেয়ে বড়, বৃহত্তর হলে বৃহত্তর বাহুর বিপরীত কোণ, তাহলে এখানে বৃহত্তর বাহু হচ্ছে এসি, এসি বাহুর বিপরীত কোণ হচ্ছে বি কোণ, মানে এ বি সি কোণ। বৃহত্তর বাহুর বিপরীত কোণ ক্ষুদ্রতর বাহুর বিপরীত কোণ অপেক্ষা বৃহত্তর হবে, তাহলে ক্ষুদ্রতর বাহু হচ্ছে এ বি, এ বি এর বিপরীত কোণ হচ্ছে সি কোণ, সি কোণ মানে হচ্ছে এ সি বি কোণ, অর্থাৎ বি কোণ গ্রেটার দেন সি কোণ। উপপাদ্য তেরো, কোনো ত্রিভুজের একটি কোণ অপর একটি কোণ অপেক্ষা বৃহত্তর হলে, তো ধরি একটি ত্রিভুজ এ বি সি ত্রিভুজ, এ বি সি ত্রিভুজের বি কোণটা বড়, বি কোণ গ্রেটার দেন সি কোণ যদি হয়, তাহলে বি কোণের বিপরীত বাহু, বি কোণের বিপরীত বাহুকে এসি, সি কোণের বিপরীত বাহু অপেক্ষা বৃহত্তর হবে, সি কোণের বিপরীত বাহু হচ্ছে এবি। উপপাদ্য চোদ্দ, ত্রিভুজের যে কোনো দুই বাহুর দৈর্ঘ্যের সমষ্টি এর তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর। এগুলো আমরা ফান্ডামেন্টাল জিনিস আমাদের মাথায় রাখতে হবে, এগুলোর সাহায্যে অন্যান্য যে প্রমাণগুলো আসবে সেই প্রমাণগুলো আমরা প্রমাণ করব।
পরবর্তীতে আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।